আপনি জানেন কি বাংলাদেশে একমাত্র কোথায় টাকা তৈরি করা হয়? আপনি জানেন কি বাংলাদেশে একমাত্র কোন জেলায় অস্ত্র তৈরি করা হয়? আপনি জানেন কি বাংলাদেশের সর্ববৃহৎ কারাগার কাশিমপুর কারাগার এটি কোন জেলায় অবস্থিত? হ্যাঁ, অনেকেই হয়তো বা ধরতে পেরেছেন, এটি গাজীপুর জেলায় অবস্থিত। আজকে আমরা কথা বলবো গাজীপুর জেলা নিয়ে। আজকে তথ্য দিব অনেক কিছুই এই গাজীপুর জেলা নিয়ে। তো তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। গাজীপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে ঢাকা বিভাগের একটি ছোট জেলা। গাজীপুর জেলার উত্তরে ময়মনসিংহ জেলা ও কিশোরগঞ্জ জেলা, দক্ষিণে ঢাকা জেলা ও নারায়ণগঞ্জ জেলা, পূর্বে কিশোরগঞ্জ জেলা ও নরসিংদী জেলা, পশ্চিমে রয়েছে ঢাকা ও টাঙ্গাইল। গাজীপুর জেলা 1984 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। গাজীপুর যে শুধু একটা জেলা তা কিন্তু নয়, এটি কিন্তু একটি সিটি কর্পোরেশনও। গাজীপুর জেলায় 5টি উপজেলা রয়েছে। সেগুলো হচ্ছে গাজীপুর সদর উপজেলা, কালিয়াকৈর উপজেলা, শ্রীপুর উপজেলা, কাপাসিয়া উপজেলা এবং কালীগঞ্জ উপজেলা। এ জেলার ইতিহাস বেশ সুপ্রসিদ্ধ। গাজীপুর সদর, শ্রীপুর, কালিয়াকৈর, কালীগঞ্জ ও কাপাসিয়া এই 5টি উপজেলা নিয়ে ঢাকা জেলা থেকে বিভক্ত হয়ে 1984 সালের 1 মার্চ গাজীপুর জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। ঐতিহাসিকরা মনে করেন যে মুহাম্মদ বিন তুগলকের শাসনকালে গাজী নামে এক কুস্তিগীর এখানে থাকত, আর তার নাম থেকেই সম্ভবত এই অঞ্চলের নাম হয়েছে গাজীপুর। আবার এই মতের বিরোধিতা করে অনেকে বলেন যে সম্রাট আকবরের সেনাপতি ঈশা খাঁর ছেলে ফজল গাজীর নামে এই জনপদের নামকরণ করা হয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের 64 জেলার একটা জেলার নামও সঠিকভাবে হয়তোবা পাওয়া যাবে না, এরকমভাবে ধারণা করা হয়েছে কিংবা মানুষ বলেছে অমুক তমুক, এসব কথাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয়ে থাকে, যেটি আমাদের জন্য অবশ্যই একটি চিন্তনীয় বিষয় এবং আমরা কিন্তু এজন্যই সঠিক ইতিহাস জানতে পারি না। গাজীপুর জেলাতে বাংলাদেশের অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু রয়েছে। গাজীপুরের সরকারি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রয়েছে বহু সংখ্যক বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল ও কলেজ। গাজীপুর জেলাতে বাংলাদেশের একটি বড় বিশ্ববিদ্যালয়, যেটি কিনা জাতীয় বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। এই জাতীয় বিশ্ববিদ্যালয় যে শুধু বাংলাদেশে বিখ্যাত তা কিন্তু নয়, এই জাতীয় বিশ্ববিদ্যালয়টি বিশালতার দিক থেকে কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি কলেজ সংখ্যক নিয়ে কিন্তু গঠিত। এরপর যদি বলি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয়, Islamic university of technology, Bhawal Badre Alam সরকারি কলেজ সহ আরও এই জেলায় কিন্তু বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
এ জেলায় কিন্তু বাংলাদেশের বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী ও জ্যোতির্বিজ্ঞানী মেঘনাদ সাহা, স্বাধীন বাংলা ফুটবল দলের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শামসুল হক, বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল ফকির শাহাবুদ্দিনের জন্মও এ জেলায়। এমনকি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়িও কিন্তু এই গাজীপুরেই। তাছাড়াও বাংলাদেশের রাজনীতিবিদ সাবেক পাটমন্ত্রীর ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর বাড়িও কিন্তু এই গাজীপুর জেলায় অবস্থিত। অর্থাৎ বুঝতেই পারতেছেন এ জেলায় কত বড় বড় ব্যক্তির জন্ম। তাছাড়াও এ জেলায় কিন্তু বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। সাফারি পার্ক গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র টাকশাল বা টাকা তৈরির কারখানা যেখানে দেশের সকল টাকা তৈরি করা হয় তা গাজীপুরেই কিন্তু অবস্থিত। বাংলাদেশের একমাত্র অস্ত্র তৈরির কারখানাও গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের ১৩টি কেন্দ্রীয় কারখানার মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ কারাগার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার গাজীপুরেই অবস্থিত। গাজীপুরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ তুলা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। এছাড়া বাংলাদেশে একমাত্র সমরাস্ত্র কারখানা গাজীপুর জেলায় অবস্থিত। এ তো ছিল এ জেলার কিছু সুনামের কথা। তাছাড়াও কিন্তু এ জেলাতে ঘোরার মতো বেশ কিছু জায়গা রয়েছে, যেমন ভাওয়াল জাতীয় উদ্যান, বঙ্গবন্ধু সাফারি পার্ক, ভাওয়াল রাজবাড়ি, নুহাশপল্লী, কাশিমপুর জমিদার বাড়ি, আনসার একাডেমি, ত্রিফলদি জমিদার বাড়ি কালিয়াকৈর, বলিয়াদি জমিদার বাড়ি কালিয়াকৈর এ জেলার প্রধান দর্শনীয় স্থান। তো এই ছিল গাজীপুর জেলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের তথ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা ক্ষমা প্রার্থী, এবং যে ভুলগুলো হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।